এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে 3টি নতুন নিয়ম ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আগামী 15ই মে 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির মধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড, gas cylinder এবং ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আগামী 15ই মে থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো কি কি নিয়ম ঘোষণা করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন 1 নম্বরে পরিষ্কার বলেছে, সরকার এবার রেশন ব্যবস্থাকে আধুনিক করার উদ্দেশ্যে নয়া নিয়ম চালু করেছে। প্রথমত আধার লিঙ্ক করতে হবে, যার শেষ সময় 15ই মে, অর্থাৎ 15ই মের মধ্যে এখনও পর্যন্ত যারা আধার লিঙ্ক করাননি রেশন কার্ডের সঙ্গে সেটি করিয়ে নেবেন। এটি না করালে এবার কিন্তু ফাইনালি আপনার রেশন কার্ড সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এমনকি বায়োমেট্রিক যাচাইকরণ এবং কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে 15ই মের মধ্যে। আর যদি এগুলো না করেন তাহলে বিনামূল্যে রেশন পরিষেবাও আর আপনারা পাবেন না। তো এটাই কিন্তু শেষ সুযোগ। 2 নম্বরে বলেছে, সরকার নতুন নিয়ম অনুযায়ী গ্যাস বুকিং, সাবসিডি এবং ডেলিভারি পদ্ধতিতেও আসছে বড়সড় পরিবর্তন। এবার থেকে বিপিএল পরিবাররা 300 টাকা করে সাবসিডি পাবেন, মধ্যবিত্ত পরিবাররা 200 টাকা করে সাবসিডি পাবেন এবং উচ্চবিত্ত পরিবাররা কোনো সাবসিডি কিন্তু পাবেন না রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে। এও জানা যাচ্ছে এবার থেকে প্রতি মাসে সর্বোচ্চ 2টি সিলিন্ডার বুকিং করা যাবে, এমনকি বছরে সর্বোচ্চ 15টি সাবসিডিযুক্ত সিলিন্ডার নেওয়া যাবে, আগে যেটি ছিল 12টি। শুধু তাই নয়, কেওয়াইসি এবং মোবাইল ওটিপি দিয়ে ডেলিভারি করতে হবে। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনার যে সাবসিডি, সেই সাবসিডির টাকা ট্রান্সফার করা হবে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটি নিয়ম পরিবর্তন হচ্ছে 3 নম্বরে, সেটি হলো 15ই মে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসছে বড়সড় পরিবর্তন। প্রথমত Aadhaar link, mobile number update, এগুলো সবই আপনাদের 15ই মের মধ্যে সম্পূর্ণ করতে হবে। সেটা সমস্ত ব্যাংকের ক্ষেত্রে, অর্থাৎ সেটা যদি আপনাদের স্টেট ব্যাংকের হোক অ্যাকাউন্ট সেক্ষেত্রেও করতে হবে, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে সেন্ট্রাল ব্যাংক থেকে শুরু করে, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত ব্যাংকের ক্ষেত্রে জারি করা হয়েছে। পাশাপাশি ঠিকানা যাচাইকরণ করতে হবে 30শে জুনের মধ্যে এবং কেওয়াইসি আপডেটও করতে হবে। এমনকি ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত নিয়মেও আনা হয়েছে পরিবর্তন। এবার থেকে শহর এলাকায় সেভিংস অ্যাকাউন্টে 200 টাকা শুধুমাত্র সেভিংস যে অ্যাকাউন্ট সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 2000 টাকা, সরি 2000 টাকা রাখতে হবে। পাশাপাশি কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেখানে 10,000 টাকা রাখতে হবে। গ্রাম্য এলাকার সেভিংস অ্যাকাউন্টে 500 টাকা রাখতে হবে, কারেন্ট অ্যাকাউন্টে 3000 টাকা থাকতে হবে এবং আধা শহর এলাকায় সেভিংস অ্যাকাউন্টে 1000 টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে 5000 টাকা কিন্তু রাখতে হবে। তো বুঝতেই পারলেন ব্যাংকিং ক্ষেত্রেও নতুন নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।